300 বছর আগের কথা। বাংলায় তখন নবাবী আমল। আজকের বাংলাদেশের ময়মনসিংহ তখন বৃহৎ পরগনা জেলা। একবার ব্রহ্মপুত্র নদে মাছ ধরতে আসে এক জেলে। হঠাৎ জাল তুলতে গিয়ে তার জাল প্রচণ্ড ভারী হয়ে ওঠে। বোয়াল জাতীয় কোনো বড় মাছ পড়েছে ভেবে জেলে খুব আনন্দে আত্মহারা হয়। কিন্তু যখন সে জাল টেনে ধরে, তখন দেখে সেই জালে উঠে আসে একটি কালী বিগ্রহ। জেলে চিৎকার করে ওঠে জয় মা কালী বলে। এই জন্যই প্রতিষ্ঠার পর মন্দিরটি নামকরণ করা হয় শ্রী শ্রী জয় কালীমাতার মন্দির। কিন্তু জেলে ওই বিগ্রহটি নিয়ে কী করবে? সেদিন রাতে স্বপ্ন দেখে এক বিশাল বটবৃক্ষের। পরদিন সেই বটবৃক্ষের কাছে যেতেই জেলে দেখতে পায় একদল তান্ত্রিককে। তাদের কাছেই সমর্পণ করা হয় সেই বিগ্রহটি। তান্ত্রিকেরা বৃক্ষের নিচে একটি ছোট ঘরে মাকে প্রতিষ্ঠা করেন এবং নিয়মিত পূজা অর্চনা করতে থাকেন। প্রথম প্রতিষ্ঠার সেই বেদি আজও বর্তমান। পরবর্তীকালে গড়ে উঠেছে বিশাল বড় মন্দির। প্রস্তর নির্মিত বিগ্রহে মা এখানে দক্ষিণা কালী। উচ্চতা প্রায় 3 ফুটের। পদতলে শিব লম্বালম্বিভাবে শয়িত। প্রতিদিন সকালে পূজা, দুপুরে অন্নভোগ ও রাতে শয়নারতির মাধ্যমে মায়ের নিত্য পূজা সম্পন্ন হয়। মায়ের প্রতিষ্ঠা দিবস 8ই জ্যৈষ্ঠ। সেদিন বলিদানও হয় আর বোয়াল মাছের পদসহ অন্নভোগ নিবেদন করা হয়। প্রতি সপ্তাহের মঙ্গল ও শনিবার বলি হয়ে থাকে। রাস পূর্ণিমাতেও বিশেষ পূজা, বলিদান ও প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া দীপাবলিতে ধুমধাম সহকারে মায়ের পূজা হয়।